সোশ্যাল মিডিয়ায় ঘুরে বেড়াচ্ছে ক্যাটরিনা এবং ভিকি কৌশলের কিছু সুন্দর মুহূর্তের ভিডিও এবং কিছু ছবি, যেখানে দেখা যাচ্ছে হোলিতে ক্যাটরিনা তার স্বামী ভিকি কৌশলের মুখে রং লাগিয়ে দিচ্ছে। ক্যাটরিনা হোলি উদযাপনের কিছু সুন্দর মুহূর্ত তার ভক্তদের সাথে সোশ্যাল মিডিয়াতে শেয়ার করেছেন এবং পোস্টের ক্যাপশনে তিনি লিখেছেন, হামারি তরফ সে আপ সবকো শুভ হোলি। ক্যাটরিনা কাইফ এবং ভিকি কৌশল ইনস্টাগ্রামে তাদের হোলি উদযাপনের এক ঝলক দেখিয়েছেন। প্রথম ছবিতে সানি কৌশল এবং ইজাবেল কাইফের সাথে এই দম্পতিকে রং নিয়ে খেলতে দেখা যাচ্ছে। দ্বিতীয় স্লাইডে ভিকির বাবা মা সহ পুরো পরিবারকে একটি ভিডিওতে দেখানো হয়েছে, যেখানে তারা সকলকে শুভ হোলির শুভেচ্ছা জানাচ্ছে। পোস্টের উপরের দিকে পারিবারিক ছবি ছিল এবং তার পরের দিকে ভিকি এবং তার ভাই সানির একটি সুন্দর ছবি ছিল, যারা উৎসবের আমেজ উপভোগ করছেন। পুরো পরিবারকে এখানে সাদা পোশাকে হোলি উদযাপন করতে দেখা গেছে। অন্যদিকে ভিকি একটি সুন্দর ভিডিও শেয়ার করেছেন, যেখানে ক্যাটরিনাকে তার মুখে রং লাগাতে দেখা যাচ্ছে। সম্প্রতি জয়পুরে অনুষ্ঠিত আইফা দুই হাজার পঁচিশ অনুষ্ঠানে ক্যাটরিনা উপস্থিত ছিলেন। টাইগার জিন্দা হ্যায় এই এর অভিনেত্রী কার্তিক আরিয়ানের সাথে ভুলভুলাইয়া টু গানটি পরিবেশন করে মঞ্চে আলোড়ন তুলেছিলেন। সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়া একটি ভিডিওতে কার্তিক একজন নৃত্য প্রশিক্ষকের ভূমিকায় অভিনয় করেছিলেন এবং ক্যাটরিনা গানটির হুক স্টেপ শেখাচ্ছিলেন। সেখানে জমকালো পোশাকে ক্যাটরিনাকে বরাবরের মতোই অসাধারণ দেখাচ্ছিল। অন্যদিকে নীল স্যুটে কার্তিকও ছিলেন অসাধারণ। আখি আক্তার দোলনা, খবরের কাগজ।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।